হ্যালো এভরিওয়ান, রন্ধন বিচিত্রায় আপনাদের স্বাগত। আমি সঞ্জনা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকের রেসিপি পটল চিংড়ি। তো চলুন দেখে নিই পটল চিংড়ি করতে কী কী লাগছে। পটল চিংড়ি করতে এখানে আমি গলদা চিংড়ি আটটি নিয়েছি, পটল নিয়েছি। একটি পটলকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, একটু খোসাগুলো রেখেছি। দুটো মিডিয়াম সাইজের আলুকে এভাবে চোকো চোকো করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো এভাবে লম্বাভাবে কেটে নিয়েছি। এখানে ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, কাঁচা জিরে, আর নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, আর নিয়েছি গোলমরিচ। খানিকটা পেঁয়াজ বাটা নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি। একটি মাঝারি পেঁয়াজকে এভাবে লম্বালম্বিভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। রান্নার জন্য সর্ষের তেল ব্যবহার করছি। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে চিংড়ি মাছগুলোকে সামান্য একটু নুন দিয়ে, একটু হলুদ দিয়ে আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছটা মাখা হয়ে গেছে, এখন ভেজে নেব। গ্যাস অন করে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। মাছ ভাজার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটা গরম হলে তারপরে মাছগুলো ছেড়ে দেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো লাল লাল হয়ে এসছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিচ্ছি। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি।
মাছ ভাজার তেলেই রান্না করব, তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে আমি ফোড়নগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নের জন্য একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা কাঁচা জিরে দিয়ে দিলাম, সঙ্গে গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, সঙ্গে পটলটাও দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে এখন ভেজে নেব, সামান্য একটু লাল লাল করে ভেজে নেব। আলু পটলটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিচ্ছি। এই দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে পটল আলু। এবার এর মধ্যে পরপর আমি মশলাগুলো দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এখানে পেঁয়াজ বাটা নিয়েছিলাম, সেটাও এক চামচ দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ছোটো চামচের এক চামচ হলুদ দিয়ে দিলাম। হাফ চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের জন্য এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কালারের জন্য এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন সামান্য একটু জল দিচ্ছি। সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখন মশলাটা কষানোর জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষে নিতে হবে। সবগুলো উপকরণ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আপনারা বাড়িতে না রান্না করলে এই সেন্টটি উপলব্ধি করতেই পারবেন না। তো একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এখন পটল আলু সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সঙ্গে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা খুলে দেখছি। দেখে নেব আলু পটল সিদ্ধ হয়েছে কিনা। আপনাদের একটা আলু তুলে দেখাচ্ছি। এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। পটলটা দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন পটলটাও সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি পটল রান্না হয়ে গেছে। বেশি একটা ঝোল রাখবো না, এরকম গা মাখা মাখা নামিয়ে নেব। ঝোল রাখলে খেতে ভালো লাগবে না। গ্যাস বন্ধ করে দিচ্ছি। এই দেখুন চিংড়ি পটল রেডি। আপনার বাড়িতে অবশ্যই রান্না করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।